লিচু চোর - কাজী নজরুল ইসলাম। বাবুদের তাল-পুকুরে, হাবুদের ডাল-কুকুরে, সে কি বাস করলে তাড়া? বলি থাম একটু দাঁড়া। পুকুরের ঐ কাছে না, লিচুর এক গাছ আছে না, হোথা না আস্তে গিয়ে য়্যাবড় কাস্তে নিয়ে। গাছে গে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মড়াত করে পড়েছি সরাত জোরে। পড়বি পড় মালীর ঘাড়েই, সে ছিল গাছের আড়েই। ব্যাটা ভাই বড় নচ্ছার, ধমাধুম গোটা দুচ্চার, দিলে খুব কিল ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দে হাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিঙুন দেয়াল, দেখি এক ভিটরে শেয়াল। আরে ধ্যাত শেয়াল কোথা, ভেলোটা দাঁড়িয়ে হোথা! দেখে যেই আঁতকে ওঠা, কুকুরও জুড়ল ছোটা। আমি কই কম্ম কাবার, কুকুরেই করবে সাবাড়। বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গলে ঢুকি গিয়ে বোসদোর ঘরে, যেন প্রাণ আসল ধড়ে। যাব ফের কানমলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিঁচা। সে কি ভাই যায় রে ভোলা, মালির ওই পিটনিগুলা! কি বলিস ফের হপ্তা, তৌবা নাক খপ্তা।